প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত, কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। যাদের ওপরে কেবলই রহমত, পেয়েছে তোমার আশিস মোহাব্বত, যাদের ওপরে করেছ রহমত, পেয়েছে তোমার মহাব্বত, তাদের সে পথ দাও আমাদের, তাদের সে পথ দাও আমাদের, দাও গো তোমার দিন, দাও গো তোমার দিন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। যাদের ওপরে কেবলই গজব নাজিল করেছ, দিয়েছ আযাব, যাদের ওপরে কেবলই গজব নাজিল করেছ, দিয়েছ আযাব, তাদেরই ভাগ্য দিও না মোদের, তাদেরই ভাগ্য দিও না মোদের। হে অসীম সীমাহীন, হে অসীম সীমাহীন। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
মারহাবা, ধন্যবাদ অভিনব সাহিত্য সংস্কৃতিকে। আমি স্টেজে আসার আগে আবারও কুইজের জন্য রিকোয়েস্ট করলো। আপনাদের মাঝখান থেকে আমি আবারও তালি দিচ্ছি। আমি 1 থেকে 3 পর্যন্ত বলবো, জোরে সোরে করে মারহাবা বলবেন একবার। যদি সবারটা মিলে যায় আমি পুরস্কার দেব, আর যদি সবারটা না মেলে পুরস্কার দেব না। 1, 2, 3। আমি কিন্তু তালি দিতে বলিনি, আমি মারহাবা করতে বলছি। অতএব এই কুইজটা বাতিল বলে গণ্য হলো। আচ্ছা, আপনাদের মাঝখান থেকে বলতে পারবেন সায়েন্স কেয়ার কবে প্রতিষ্ঠিত হয়েছে? যে কোনো একজন। আমি 3 পর্যন্ত বলবো, এর মধ্যে বলতে হবে। 1, 2, 3। সবাই ফেল। সায়েন্স কেয়ার কবে প্রতিষ্ঠিত হয়েছে কেউ বলতে পারবেন না?
আচ্ছা, এই সম্পর্কে সায়েন্স কেয়ারের জুবাই ভাই বলে যাবে ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম। সায়েন্স কেয়ার প্রতিষ্ঠিত হয়েছে 2016 সালে। পেরেছে ভাই, পারছে এরা। এবং সায়েন্স কেয়ারের প্রথম নাম ছিল প্রতিভা, 17 সালে এটা নাম চেঞ্জ করে সায়েন্স কেয়ার দেওয়া হয়েছে। এ পর্যায়ে আমাদের সায়েন্স কেয়ারের আরও একজন মেধাবী শিক্ষার্থী তামিম আপনাদের সামনে গজল পরিবেশন করবেন। দশম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী তামিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি।